ফের দেখা গেল পুলিশের মানবিক রূপ। চারিদিকে যেমন পুলিশের নামে ভুরি ভুরি অভিযোগ ওঠে খবরের শিরোনামে, আজকে তেমনই এক মানবিক রূপ দেখতে পাওয়া গেল নদিয়া জেলার সীমান্তবর্তী এলাকা চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখার্জি। তিনি পবিত্র ঈদ সামনে, সেই উপলক্ষে গরিবদের হাতে তিনি বস্ত্র তুলে দিলেন। আজকে ঈদ শুধু নয়, এমনকি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, সেই দুর্গাপূজাতেও তিনি তুলে দিয়েছেন গরিব মানুষদের হাতে বস্ত্র। এবং চাপড়া ব্লকের অধীন তেরোটি গ্রাম পঞ্চায়েত আছে, সেই তেরোটি গ্রাম পঞ্চায়েতের অধীন যে টিভি আক্রান্ত রুগী ছিল, সেই টিভি আক্রান্ত রুগীদের চিকিৎসার ব্যবস্থা এবং তাদের খাদ্য সামগ্রিক সামগ্রিক তাদের কাছে পৌঁছে দিয়েছেন। আমরা কিছুদিন আগে এই খবর সম্প্রচার করেছিলাম বিগ নিউজ থেকে। আজকে তেমনই এই চিত্র বিগ নিউজে ধরা পড়লো। যেমন পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার কাজে যেমন পারদর্শী এবং দায়বদ্ধ, কিন্তু এই আইসির তেমনই আমরা দেখতে পেলাম যে সামাজিক কাজেও তিনি দায়বদ্ধ, একান্তভাবে দৃষ্টান্ত এক লক্ষ্য করা গেল আজকে এই বিগ নিউজের পর্দায়। নদিয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমাত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের report, big news Nadia.
চাপড়া থানার আইসির পবিত্র ঈদে করলেন বস্ত্রদান, খুশি এলাকাবাসী। ফের দেখা গেল পুলিশ প্রশাসনের মানবিক রূপ। প্রায় পুলিশের বিরুদ্ধে ওঠা বিভিন্ন ধরনের অভিযোগ খবরের শিরোনামে। তবে এবার এক পুলিশ আধিকারিককে দেখা গেল মানবিক রূপ। পবিত্র ঈদ উপলক্ষে শত শত দুস্থ পরিবারকে নতুন বস্ত্র হাতে তুলে দিলেন নদিয়ার সীমান্তবর্তী চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখার্জি। তিনি দুর্গাপুজোতে অসহায় দরিদ্র মানুষের হাতে বস্ত্র তুলে দেন। কিছুদিন আগে চাপড়া থানার অধীন তেরোটি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ টিভি আক্রান্ত রোগীদের হাতে তুলে দিলেন খাদ্য সামগ্রী। বর্তমান সমাজ যখন বিধবা মহিলাদের বিয়ে দেওয়ার বিষয়ে উদাসীন, ঠিক তখনই অন্য অনন্য নজির স্থাপন করেছেন চাপড়া থানার আইসি। ওই থানার এক সিভিক ভলেন্টিয়ারের সাথে অসহায় এক বিধবা মেয়ের বিয়ে দিয়েছেন ধুমধাম করে থানা চত্বরে ওই থানার আইসি। কার এভাবেই টেনে বারবার প্রশংসা সম্মান পেয়েছেন, বারংবার প্রমাণ করেছেন পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী নয়, সমাজের অসহায় মানুষের আশা ভরসারও একটি স্থান। এই কারণেই তিনি পেয়েছেন অনেক স্মারক সম্মান। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়।
ঠিক আছে যান, ঠিক আছে যান যান।
এই রিন্টুকে ডাক, রিন্টুকে। দাঁড়ান না।
আসে আস্তে আস্তে।